আওয়ামী লীগ সরকার পতনের দিন ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে স্বামী নিহত হয়েছেন উল্লেখ করে এক নারী মামলা করেন। এর ৩ মাস পর তার স্বামী থানায় এসে হাজির হয়ে জানান, তার অজান্তে স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে মামলা করেছেন। ঘটনা ঘটেছে ঢাকার আশুলিয়ায়।
মামলা করছে ওনাদের নামে যে আমি মারা গেছি ৫ তারিখের আন্দোলনে, এটা বইলা সে মামলা করছে। এমনকি সে লোকজনের কাছ থেকে টাকা নিতেছে, যে টাকা দিতেছে ওর মামলা সে উঠাইয়া নিতেছে।
গত ২৪ অক্টোবর Dhaka chief judicial magistrate আদালতে মামলা করেন কুলসুম। আসামি করা হয় শেখ হাসিনা সহ ১৩০ জনকে। আদালতের নির্দেশে গত ৮ নভেম্বর মামলাটি নথিভুক্ত করে আশুলিয়া থানা। বিষয়টি জানার পর গ্রামের বাড়ি সিলেটে থাকাকালীন দক্ষিণ সুরমা থানায় জিডি করেন আলামিন।
আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জুড়িতে আছিলাম। জুড়িতে আমি ওইখানে কাজ করি, আমার বাসা আছে, ওইখানেই আছিলাম আমরা। একটা পারিবারিক ঝামেলার কারণে রাগারাগি হয় ওর সাথে, ওর বাড়িতে চলে যায়। এরপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ নাই। ২-৩ দিন আগে এই এক ভাই আমার ফোন দিছিল, তো ফোন দিয়ে এই মামলার বিষয়ে বললো। এর আগে আমি কিছুই জানতাম না।
পরে তাকে আশুলিয়া থানায় হস্তান্তর করে পুলিশ। বুধবার সেই মামলায় আদালতে জবানবন্দি দিতে পাঠানো হয় আলামিনকে। মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেককে আসামি করা হয়েছে।
শুধু এই মামলার বাদী নয়, এমনকি এই মিথ্যা মামলায় যারা সাক্ষী দিবে তাদেরও জেল এবং জরিমানার বিধান রয়েছে। যারা এই মিথ্যা মামলা করছে তাদের কিন্তু আইনের আওতায় আসতে হবে।
আশুলিয়া থানার পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন বলেন, বাদী কুলসুম মিথ্যা মামলা করেছেন, তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কুলসুমের স্বামী আলামিন আসলে মারাই যায় নাই। তখন আমরা গতকালকে এই হলো যখন এটা জানতে পারি যে এরকম অবস্থা, তখন আমরা আলামিনকে সিলেট থেকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে আলামিনকে আমরা বর্তমানে থানা হেফাজতে আছে। আজকে আমরা তাকে বিজ্ঞ আদালতে হলো প্রডিউস করব।
জুলাই গণহত্যার ঘটনায় সাভার ও আশুলিয়া থানায় ৮৪টি মামলা হয়েছে। এসব মামলায় অনেক নিরীহ মানুষকে আসামি করার অভিযোগ রয়েছে। ফারজানা পপি, Daily Samachar.